বিগত 16 বছর যাবৎ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। এই আওয়ামী লীগ সরকারের প্রাইম মিনিস্টার থেকে নিয়ে ইউনিয়ন পর্যায়ের তৃণমূল নেতা কর্মীদের মুখে একটি মাত্র স্লোগান আমরা শুনেছি, সেটা কি? তারা বলেছে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত দেশের উন্নয়নের জন্য কোনো সরকার কোনো কাজ করেনি। দেশের উন্নয়ন যা হয়েছে সবগুলো কিন্তু আওয়ামী লীগ তথা হাসিনার মাধ্যমে হয়েছে। এই কথাটি তাদের মন্ত্রী মিনিস্টার থেকে নিয়ে তৃণমূল পর্যায়ে সবার মুখ থেকে উচ্চারিত হয়েছিল। আপনাদের সম্মুখে আমি এই 16 বছর আওয়ামী লীগের দেশের উন্নয়ন এবং তার বিপরীতে দেশের জন্য কি ক্ষতি করেছে এই সম্পর্কে একটি আমি ফিরিস্তি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। বাস্তব অবস্থা পর্যালোচনা করলে দেখা যায়, এই 16 বছর আওয়ামী লীগ দেশের জন্য যা উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন তার চেয়ে লক্ষ গুণ ক্ষতি বেশি করেছেন দেশে। কেমন করে? একটি সরকার যখন ক্ষমতায় যাবে তখন তাদের প্রথম দায়িত্ব হবে ওই দেশের মানুষের নিরাপত্তার ব্যবস্থা করা, মানুষের জীবনের নিরাপত্তার ব্যবস্থা করা, মানুষের ইজ্জতের নিরাপত্তার ব্যবস্থা করা, মানুষের সম্পদের নিরাপত্তার ব্যবস্থা করা, সাথে সাথে দেশকে আন্তর্জাতিক পর্যায়ে একটি উন্নয়নশীল দেশে পরিণত করার জন্য চেষ্টা করা। এগুলাই হচ্ছে সরকারের মৌলিক দায়িত্ব এবং কর্তব্য। এখন আমরা একটু পর্যালোচনা করি, এই 15 বছর এই আওয়ামী লীগ সরকার এই দেশের মানুষের জীবনের নিরাপত্তা কিভাবে দিয়েছেন, একটি হিসাব আমরা করি। আপনারা জানেন, পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পর 1952 সালে তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয় সরকার কলা কৌশলে তাদের উর্দু ভাষা বাংলাদেশে ছাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারা বলেছিল সমগ্র পাকিস্তানের ভাষা হবে উর্দু। এটা সম্পূর্ণ অযৌক্তিক ছিল। তাদের এই অযুক্তি সম্পূর্ণভাবে প্রত্যাহার করে, প্রত্যাখ্যান করে তৎকালীন ঢাকা ইউনিভার্সিটির ছাত্র জনতা এই অযৌক্তিক কথার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। তখন পাকিস্তানের প্রাইম মিনিস্টার ছিল ইস্কান্দর আলী মির্জা। সেই ইস্কান্দর মির্জা তখন ঢাকাতে পুলিশের মাধ্যমে গুলি চালিয়ে 60 জন ইউনিভার্সিটির কর্মীকে হত্যা করেছেন, ছাত্রকে হত্যা করেছেন। তারা কারা কারা? সালাম, জব্বার, বরকত এবং রফিক। সুতরাং এই দেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তানের প্রথম ভাগে 52 সালে 60 জন মানুষ নিহত হয়েছিল। এখন আসেন, তারপরে পাকিস্তানের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয় তৎকালীন মার্শাল ডিক্টেটর তথাকথিত আইয়ুব খান সরকার। আইয়ুব খান সরকারের শেষ পর্যায়ে 1969 সালে তখন তার বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল তৎকালীন ইস্ট পাকিস্তান থেকে। তখন এই আন্দোলনের মেয়াদ ছিল আপনার 89 দিন। এই 89 দিনের মধ্যে আইয়ুবের বিরুদ্ধে আন্দোলন চলাকালীন সময়ে তখন আইয়ুব সরকার পুলিশের মাধ্যমে গুলি করে 58 জন ছাত্র জনতাকে হত্যা করেছিল। আপনারা শিক্ষিত সমাজ সবাই জানেন। তৃতীয় স্তরে আসেন, এরশাদ সামরিক শাসক ছিল, ডিক্টেটর ছিল। সেই ক্ষমতা আসার পর তার বিরুদ্ধে আন্দোলন চলছিল 23 মাস। 23 মাসের আন্দোলন চলাকালীন সময়ে তৎকালীন এরশাদ সরকার পুলিশ বাহিনী দিয়ে এই দেশের ছাত্র জনতাকে হত্যা করেছে। এই নিহতের সংখ্যা ছিল 370 জন। কয়জন? 370 জন। 52 সালে ছিল নিহত 60 জন, 69 সালে ছিল 58 জন, আর এরশাদের আমলে 90 সালে হয়েছিল 370 জন। আর বাংলাদেশের 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। 2024 সালের 5ই আগস্ট তার নির্মমভাবে পতন হয়েছে। এ হাসিনা সরকার এই জুলাই মাসের 16 থেকে নিয়ে আগস্টের 5 তারিখ পর্যন্ত তার অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে 1000 উপরে ছাত্রকে হত্যা করেছে, কয়েক হাজার ছাত্রকে সম্পূর্ণভাবে পঙ্গু করেছে। এটা হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস। সুতরাং এই 100 থেকে 200 বছরের পৃথিবীর ইতিহাস তালাশ করলে দেখা যায়, এই 200 বছরের মধ্যে সমগ্র পৃথিবীর কোথাও হাসিনার মতন এরকম জালেম, সন্ত্রাসী এবং খুনি সরকার পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে আওয়ামী লীগের অবদান এই দেশের মানুষের প্রতি। কিন্তু এখন দ্বিতীয় নম্বরে দেখেন মানুষের বাক স্বাধীনতা। প্রত্যেক দেশে সরকারের বিরোধী দল থাকে। হাসিনা কোশ্চেনকালের জন্য তার বিরোধী পক্ষকে সহ্য করতে পারেনি। যখনই তার বিরুদ্ধে কথা বলেছে, ঠুনকো অজুহাত খাড়া করে তার বিরুদ্ধে মামলা দিয়ে তথাকথিত আয়নাঘর, তথাকথিত নির্যাতন সেরে নিয়ে শত শত মানুষকে পঙ্গু করেছে, গুম করেছে, হত্যা করেছে। কিন্তু মানুষের অধিকার তার কাছে সম্পূর্ণভাবে একবারে নিকৃষ্টতম ছিল, তার কাছে মানুষের কোনো অধিকার বলতে কিছু ছিল না। সম্পদের অবস্থা কি আপনারা জানেন, পেপার পত্রিকায় দেখতেছেন। সংক্ষেপে আমি বলি, অর্থনৈতিক রিপোর্ট হচ্ছে এই হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে নিয়ে প্রতিটি বৎসর বাংলাদেশ থেকে তার ক্যাবিনেট মন্ত্রী, উপমন্ত্রী, নেতা, জেলা পর্যায়ের এমপি, নেতৃবৃন্দ প্রতি বৎসর গড়ে 80,000 কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে। এটা হচ্ছে মানুষের প্রতি উন্নয়নের একটা স্লোগান, তথাকথিত ধোঁকাবাজির স্লোগান কিন্তু। তারপরে দেখুন, সেই সেনাবাহিনীকে ধ্বংস করেছে, পুলিশকে ধ্বংস করেছে, র্যাবকে ধ্বংস করেছে, বিজিবিকে ধ্বংস করেছে। সংক্ষেপে আমি ইতিহাস তুলে ধরছি। এই বাংলাদেশ সেনাবাহিনী তাদের একটা ঐতিহ্য আছিল, ঐতিহ্য আছে, তাদের শৃঙ্খলা নিয়ম আছে। আপনারা শিক্ষিত সমাজ সবাই জানেন, জাতিসংঘের শান্তি রক্ষী বাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনী যে গৌরব উজ্জ্বল ভূমিকা রেখেছেন, এই জন্য সমগ্র পৃথিবীর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একটা নাম এবং প্রশংসা রয়ে গেছে কিন্তু আপনারা জানেন। আর সেই সেনাবাহিনীকে ধ্বংস কিভাবে করেছে জানেন? এই যে বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামানের আগে জেনারেল আজিজ ছিল সেনাবাহিনী প্রধান। এই আজিজের পারিবারিক পরিচয়টি আপনারা জানেন। এই আজিজ তার পরিবারের তারা মোট 5 ভাই ছিল। ভাই কয়জন? 5 জন। এই আজিজ ব্যতি রেখে বাকি 60 জন ভাই তারা ছিল সন্ত্রাসী, তারা ছিল খুনি। এই হাসিনা খুনি পরিবারের একজন ব্যক্তিকে বাংলাদেশ সেনাবাহিনীর সেনা প্রদান করে আন্তর্জাতিক পর্যায়ে সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে। এটা হচ্ছে হাসিনার এই দেশের অবদান।
পৃথিবীর ইতিহাসের কোনোদিন নাই, পৃথিবীর কোন রাষ্ট্রে একটি পরিবারের সবাই খুনি, সেই পরিবারের থেকে সেনা প্রধান নিযুক্ত করা পৃথিবীর ইতিহাসে এরকম তালাশ করলে পাওয়া যাবে না। অর্থাৎ হাসিনা তার বিপরীতে এ আজিজকে সন্ত্রাসী পরিবারের লোক হিসাবে জানার পরেও তাকে বাংলাদেশ সেনাবাহিনীতে প্রদান করেছে দলীয় স্বার্থের কারণে। কিন্তু এটাই এই আজিজ আহমদ 14 এবং 18 সালে সম্পূর্ণভাবে অবৈধভাবে নির্বাচন করে হাসিনাকে ক্ষমতায় বসাইছে। এই ক্ষমতায় বসানোর জন্যই জেনারেল আজিজের মতো একজন সন্ত্রাসীকে সেনা প্রদান করে সমস্ত সেনাবাহিনীর শৃঙ্খলাকে ধ্বংস করেছে। এটা হচ্ছে হাসিনার আজকে 16 বছরের অবদান। এখন আসুন বিজেপি। এই আজিজ আহমদ বিজেপির প্রধান ছিল, তখন বিজেপিতে সদস্য রিক্রুট করার জন্য সেই আজিজ আহমদ প্রতিটি সদস্য থেকে 13 থেকে 14 লক্ষ টাকা সেই ঘুষ নিয়ে আজকে বিজিবিকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। এটা হচ্ছে হাসিনার অর্থনৈতিক উন্নয়ন এবং দেশের উন্নয়নের নমুনা। কিন্তু এটাই বিস্তারিত বলা সম্ভব হবে, একটু একটু উদাহরণ দিচ্ছি আমি। এখন আসেন র্যাব এবং পুলিশ বাহিনী মানুষের জীবন নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা দেওয়ার জন্যই তাদেরকে আমাদের টাকা দিয়ে তাদের ড্রেস, তাদের পোশাক এবং তাদের বেতনের ব্যবস্থা আমরা করছি। আর হাসিনা কি করেছে? সমস্ত পুলিশ এবং র্যাব বাহিনীকে দলীয়করণ, আওয়ামী লীগকরণ করার জন্যই কি কাজটা করেছে আপনারা সবাই শিক্ষিত সমাজ যারা জানেন। পুরো দেশ থেকে 28,000 পুলিশ বাহিনীতে নিয়োগ দিয়েছেন শেখ হাসিনা। এই 28,000-এর মধ্যে থেকে কোটালীপাড়া তথা গোপালগঞ্জ একটি জেলা থেকে 8,000 পুলিশ সদস্য নিয়োগ দিয়েছে। সবগুলো কিন্তু আওয়ামী লীগের দলীয়করণ করি সমগ্র দেশের সিংহভাগ পুলিশ তার কোটালীপাড়া তথা আপনার গোপালগঞ্জ থেকে নিয়োগ দিয়েছেন, সবগুলো আওয়ামী লীগ। তার মধ্যে একটি ছিল বেনজির, র্যাবের প্রধান ছিল হাবিবুর রহমান, আরো যারা কয়েকজন ছিল আপনারা জানেন। এই এদেরকে দলীয়করণ করে র্যাব এবং পুলিশের প্রধানের দায়িত্ব দিয়ে সমস্ত পুলিশ বাহিনীকে বাধ্যতামূলক ছাত্র জনতার উপরে গুলি করা, বিরোধী দলকে সম্পূর্ণভাবে ঘায়েল করার জন্য এই কোটালীপাড়া তথা গোপালগঞ্জের পুলিশকে দিয়ে নির্বিচারে হত্যা করেছে শেখ হাসিনা। কিন্তু এটাই পুলিশ বাহিনী পরিষ্কার বলেছে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা হাসিনা থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে রাজনীতিকরণ করার পর, হওয়ার পর আমাদেরকে বাধ্য করেছে গুলি করার জন্য। আমাদের ইচ্ছা ছিল না, আমরা নির্দেশ পালন করার জন্য গুলি করতে বাধ্য হয়েছি। সুতরাং এই হাসিনা উন্নয়নের নামে সেনাবাহিনীকে শেষ করেছে, বিজিবিকে ধ্বংস করেছে, র্যাবকে ধ্বংস করেছে, পুলিশকে ধ্বংস করেছে। আজকে দেখবেন থানার বিভিন্ন পুলিশ গ্রাম অঞ্চলে যাইতে পারে না, ভয় করে। মানুষ পুলিশের উপরে আস্থা আর রাখে না, পুলিশকে দেখলে মানুষ ঘৃণা করে। এই ঘৃণার জন্যই এই সমস্ত পুলিশ বাহিনীকে ধ্বংস করার জন্য একমাত্র দায়ী হচ্ছে শেখ হাসিনা কিন্তু। সুতরাং দেশের বিজিবি, পুলিশ, র্যাব, সেনাবাহিনী যেগুলো দেশের জন্য রক্ষা কবচ, শান্তির রক্ষা কবচ, এই চারটি বাহিনীকে হাসিনা ধ্বংস করেছে। এটা হচ্ছে উন্নয়নের নমুনা কিন্তু এটাই। এখন আপনারা বলতে পারেন, হুজুর এই যে আমরা আজকে ফ্লাইওভারের নিচে আজকে কি করছি, আমরা জনসভা করছি, এটা তো হাসিনা করেছে। এই কথাটা ভুল। এ দেশের মানুষ অশিক্ষিত হওয়ার কারণে জানে না এই টাকা কোথেকে আসছে। এটা হাসিনার টাকা নয়, বাংলাদেশের টাকা নয়। শিক্ষিত সমাজ জানেন এটা হচ্ছে এডিবির টাকা, অর্থাৎ এশিয়া উন্নয়ন ব্যাংকের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যেই পরিমাণ বিশ্ব রোড হচ্ছে, এই বিশ্ব রোডের সমুদ্র টাকা এডিবির টাকা, এশিয়া উন্নয়ন ব্যাংকের টাকা। এখানে হাসিনার কোনো কৃতিত্ব নাই, দেশের কোনো টাকা নাই, এটা এডিবির টাকা দিয়ে এগুলো হচ্ছে। এই দেশের মানুষ জানে না, এগুলো তো হাসিনা করেছে। এটা সম্পূর্ণ বোকামি, ভুল। এটা এশিয়া উন্নয়ন ব্যাংকের টাকা, এডিবির টাকা, বাংলাদেশ এবং হাসিনার টাকা নয়। কিন্তু এটাই কথা বলেন না কেন? শিক্ষিত সমাজ বলেন ঠিক না বেঠিক? এখন বলতে পারেন এটা এডিবির টাকা দিয়ে, এশিয়া উন্নয়ন ব্যাংকের টাকা দিয়ে আপনার এই বিশ্ব রোড করেছে, তাহলে সেটা মেট্রো রোড করেছে, দেশের আরো কালভার্ট বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছে। এখন আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই। আমি যদি পরিবারের মুরব্বী হয়ে সংসারের সবাই ইনকাম করে যদি তিনতলা বিল্ডিং করি, মানুষ বলবে এই পরিবারের লোকজন কর্ম, তারা টাকা উপার্জন করে কি করেছে, বিল্ডিং করেছে, তাই না? মানুষ সবাই তাদেরকে সবাই দিবে এই পরিবারটা খুব কর্ম, ঠিক না বেঠিক? আর আমি যদি নাকি নিজের টাকা ছাড়া মানুষ থেকে ঋণ এবং লোন নিয়ে, কর্জ নিয়ে তিনতলা বিল্ডিং করি, তখন মানুষ আমাকে বিদ্রুপ করবে, ধিক্কার দিবে, এই ব্যক্তি তিনতলা বিল্ডিং করেছে মানুষের থেকে লোন এবং কর্জ নিয়ে, সুতরাং এটা আমার কৃতিত্ব নয়, ঠিক না বেঠিক? এখন দেখেন, এই যে দেশের পদ্মা সেতু কিছু উন্নয়ন করেছে, দেখতেছেন মূল রহস্যটা কোথায়? আপনারা শিক্ষিত সমাজ সবাই জানেন, শেখ হাসিনা যখন 2009 সালে ক্ষমতায় আসছিল, তখন বাংলাদেশের দেশি এবং বিদেশি ঋণের পরিমাণ ছিল 2 লাখ হাজার কোটি টাকা। কত? 2 লাখ হাজার কোটি টাকা ছিল। 2009 সালে হাসিনা যখন ক্ষমতায় আসছিল, তখন এই 2 লাখ হাজার কোটি টাকা বাংলাদেশের ঋণ ছিল দেশি এবং বিদেশি। শিক্ষিত সমাজ সবাই জানেন। আর 2009 সাল থেকে নিয়ে 24 সাল পর্যন্ত বাংলাদেশের দেশি এবং বিদেশি ঋণের সংখ্যা কত জানেন? 18 লক্ষ হাজার কোটি টাকা এই দেশি এবং বিদেশি ঋণে এই দেশের মানুষ জর্জরিত। বিদেশ থেকে লোন এবং কর্জ নিয়ে আসি উন্নয়ন করেছে, দেশের সম্পদ দিয়ে উন্নয়ন করে সে দেশের উন্নয়ন করেনি, বিদেশ থেকে লোন নিয়ে এসে উন্নয়ন করেছে। আর এই টাকার মধ্যে থেকে অর্ধেক উন্নয়নমূলক কাজ করেছে, আর অর্ধেক তার নেতাকর্মীরা বিদেশে পাচার করেছে। কিন্তু উদাহরণ, শেখ হাসিনার একজন পিয়ন, তার গণভবনের পিয়ন, তার কাজকে শুধু পানি সরবরাহ করা, মেহমান আসলে অথবা তার ব্যক্তিগত পানি সরবরাহ করার পিয়ন ছিল। সে পিয়ন 700 কোটি টাকা আত্মসাৎ করেছে। সবে আপনারা দেখেন, একজন পিয়ন 700 কোটি টাকা আত্মসাৎ করেছে, শুধু পানি সরবরাহ করতে সে পিয়ন। আর সে বাড়ি নোয়াখালী, ঢাকা থেকে যখন বাড়িতে যাইত হেলিকপ্টার ভাড়া করে সে বাড়িতে যাইত। একজন প্রাইম মিনিস্টার, একজন পিয়ন যদি নাকি 700 কোটি টাকার মালিক হয়, কি পরিমাণ টাকা সে খাওয়া দাওয়া করেছে, খরচ করেছে, হেলিকপ্টার নিয়ে বাড়িতে গিয়েছে। এর থেকে অনুমান করা যায় পুরা টেকনাফ থেকে তেতুলিয়ার সমস্ত মন্ত্রী, মিনিস্টার, ক্যাবিনেট মন্ত্রী থেকে তারা কি পরিমাণ সম্পদ আত্মসাৎ করেছে, এটাই তার প্রমাণ। একজন পিয়ন যদি নাকি 700 কোটি টাকা মালিক হতে পারে, ক্যাবিনেট মন্ত্রীরা কি পরিমাণ টাকা আত্মসাৎ করেছে সবাই এখন প্রকাশ পাচ্ছে, কিন্তু ঠিক না বেঠিক দেখেন। সুতরাং হাসিনা দেশের জন্য উন্নয়ন করেনি, বরং যা উন্নয়ন করেছে তার চেয়ে ক্ষতি বেশি করেছে। কিন্তু কথা বলেন না কেন? এগুলো আমি কিন্তু তথ্য যে আপনাদেরকে দিচ্ছি এটা আন্দাজি নয়। আমার রাজনীতির বয়স প্রায় 54 বছর, আমি তথ্য দিচ্ছি, এই তথ্য যদি ভুল হয় আমাকে জানাবেন। সময় কম, তাহলে আরো তথ্য আরো দিতাম, এ পর্যন্ত তথ্য রাখা নেই। এখন দেখেন, ভারতীয় আগ্রাসন আমাদের উপরে চালাচ্ছে। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্রের দায়িত্ব কি? এক হাতে তালি বাজে না, দুই হাতে তালি বাজে। তুমিও আমার উপকার করবে, আমিও তোমার উপকার করব। দুই হাতের তালি মিলাইয়ে তখন এক রাষ্ট্র আর এক রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কায়েম করতে হবে। এটাই তো পার্শ্ববর্তী রাষ্ট্রের একমাত্র দায়িত্ব এবং কর্তব্য, ঠিক না বেঠিক? এখন হাসিনা প্রায় সময় বলতো, আমি ভারতকে যা দিয়েছি ভারত আজীবন সেটা স্মরণ করবে, কিন্তু কি দিয়েছে, কি দিয়েছে ভারতকে হাসিনা, এটা এই দেশের মানুষ জানে না। একটা উদাহরণ বলছি আপনাদেরকে, দেখেন এই বাংলাদেশের পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য ভারতের, সেই 7টি রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার। কি বলা হয়? Seven sister. একটা হচ্ছে আসাম, একটা ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল। এই 7টি রাজ্য, এই 7টি রাজ্যকে সেভেন সিস্টার বলা হয় এই বাংলাদেশের পূর্বাঞ্চলীয় দেশ। এখন এই যে দিল্লি থেকে রসদপত্র, খাদ্যদ্রব্য, সামরিক সরঞ্জাম, সেনাবাহিনী এই 7টি রাজ্যে নিতে হলে ওই যে 1200 মাইল দূরে ঘুরে আর দিল্লি থেকে ওগুলা ওই 7টি রাজ্যে পৌঁছানোর প্রয়োজন পড়ে। এটা তাদের খরচ পড়ে অনেক, ক্যারিং খরচ বেশি, সাথে সাথে সময়ের কিন্তু বেশি লাগে। তখন হাসিনা সরকার ক্ষমতা আসার পর তখন দিল্লি সরকার হাসিনাকে বলেছে যে তোমাকে ক্ষমতা রাখার জন্য যা দরকার আমি তাই করব, তবে তুমি আমার এই সেভেন সিস্টারের উন্নয়নের জন্য, তদারকির জন্য তুমি আমাকে চট্টগ্রাম বন্দর ব্যবহারের অনুমতি দিতে হবে, মংলা বন্দর ব্যবহারের অনুমতি দিতে হবে। হাসিনা নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ভারতের এই প্রস্তাবকে সম্পূর্ণ গ্রহণ করে এই ভারতকে চট্টগ্রাম বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে, মংলা বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে। এটা হচ্ছে ভারতকে দেওয়া। এই কলকাতা থেকে চট্টগ্রাম এবং মংলা বন্দরের মাধ্যমে এই সেভেন সিস্টারে তার রসদপত্র, খাদ্যদ্রব্য এবং যাবতীয় সরঞ্জাম ওখানে নিচ্ছে। তারপরে সে তৃপ্তি হয়নি। আবার যখন শেখ হাসিনা 1924 সালে ক্ষমতায় আসছে, তখন মোদী সরকার হাসিনাকে আবার চাপ সৃষ্টি করেছে যে মংলা এবং চট্টগ্রাম বন্দর দিয়ে জিনিসপত্র নিতে আমার একটু কষ্ট হচ্ছে, যদিও সহজ হয়, আমাকে বাংলাদেশের পিঠের উপরে দিয়ে, বুকের দিয়ে আমাকে রেলের করিডোর দিতে হবে। কিন্তু হাসিনা নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য এই তথাকথিত ব্রাহ্মণ্যবাদী মোদীর প্রস্তাবকে গ্রহণ করে কি করেছেন? বাংলাদেশের সীমান্ত এলাকা শিলাহাট দিয়ে ভারতের ট্রেন আপনার সেভেন সিস্টারে যাওয়ার জন্য ব্যবস্থা করেছে। কিন্তু আমি মহতারাম আমির এবং জয়পুরহাটের মধ্যে ঘোষণা দিয়েছিলাম, ভারতীয় ট্রেন যদি নাকি বাংলাদেশে প্রবেশ করে, ইসলামী আন্দোলনের হাজার হাজার কর্মী বুকের তাজা রক্ত দিয়ে ভারতের ট্রেনকে আমরা প্রতিহত করবো কিন্তু ঘোষণা দিয়েছিলাম। শিক্ষিত সমাজ তো জানেন না, এই যে করিডোর দিয়েছিল ট্রেন যাতায়াতের জন্য, সেখানে দুটি ধারা ছিল। শিক্ষিত সমাজ ভালো করে দেখেন, জানেন এবং বুঝেন, দুটি ধারা ছিল। সে দুটি ধারার মধ্যে প্রথম ধারা কি, ভারত পরিষ্কার বলেছে, আমার ট্রেন দিয়ে আমি যে পশ্চিম পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যে জিনিসপত্র নিব, সে জিনিস কি সৈন্য নাকি রসদপত্র নাকি অস্ত্রশস্ত্র কি বহন করে নিচ্ছি, এটা আমি বাংলাদেশ সরকারের অভিহিত করব না। বাংলাদেশ সরকার আমি বলবো না আমার ইচ্ছে অনুযায়ী আমি মালপত্র নিব। আর বাংলাদেশও কিন্তু ভারতকে কৈফিয়ত তালাশ করতে পারবে না, আপনি এই ট্রেনের মাধ্যমে কি নিচ্ছেন ভারতও বলবে না, এবং বাংলাদেশও জিজ্ঞেস করা কৈফিয়ত তালাশ করার অধিকার নাই। এটা একটা চুক্তি ছিল, কিন্তু এটা আপনারা জানেন না। সব দিয়েছে কিন্তু ভারতকে, আমাদেরকে কিছু দেয়নি। দ্বিতীয় শর্ত আরো মারাত্মক, সে ভারত বলেছিল আমার ট্রেন বাংলাদেশের উপর দিয়ে যখন নাকি এই সেভেন সিস্টারে মালপত্র নিয়ে যাবে, তখন এই ট্রেনের নিরাপত্তার জন্যই ভারতের সেনাবাহিনীর সঙ্গে থাকবে, ভারতের সেনাবাহিনী ট্রেনকে নিরাপত্তা দিয়ে নিয়ে যাবে। তারপরও ট্রেন এবং ভারতীয় সেনাবাহিনী আরো গুরুত্বপূর্ণভাবে নিরাপত্তা পাওয়ার জন্যই আপনার দেশের বিভিন্ন বাহিনী দিয়ে আমাদের সেনাবাহিনী এবং ট্রেনকে সহযোগিতা করবেন। তার মানে, তার অর্থ ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের যুদ্ধে হাঁটু গাড়িয়ে বসবে, তখন অবস্থা কি হবে? বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, নেপাল এবং ভুটানের মতন বাংলাদেশ একটা পরত রাজ্যে অঙ্গরাজ্যে পরিণত হতো 6 মাস যদি হাসিনা ক্ষমতায় থাকত। আর 6 মাস হাসিনা ক্ষমতায় থাকলে এ দেশ একটা ভুটান এবং নেপালের মতন পরত রাজ্যে পরিণত হতো। আল্লাহ বাংলাদেশের মাটির নিচে শাহজালাল শাহপরান আল্লাহর অলিরা থাকার কারণে মুসলমান তথা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য সাধারণ স্কুল কলেজের ছেলেদের মাধ্যমে আমাদের ইজ্জত এবং সম্মান রক্ষা করেছে আল্লাহ। সুতরাং এ হাসিনা ভারতকে যা দিয়েছে, ভারত থেকে আমরা সরিষা পরিমাণে কিছু পাইনি। অথচ এ ভারত বলে যে হিন্দুদের উপরে জুলুম অত্যাচার চলতেছে, এটা মিথ্যা। কিছুদিন আগে দেখবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছে শেখ হাসিনা পদত্যাগ করার পর বাংলাদেশ থেকে একজন হিন্দুও কিন্তু ভারতে প্রবেশ করেনি। এটা ত্রিপুরার মুখ্যমন্ত্রীর ঘোষণা। আমরা বলতে চাই, বাবরি মসজিদ 200 বছরের, সেটাকে ধ্বংস করে মোদী সরকার মন্দির করেছে। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত হিন্দুদের কোন মন্দির ভাঙ্গে মুসলমান মসজিদ তৈরি করছে, এরকম নজির বাংলাদেশের মধ্যে কেউ দেখাতে পারবে না কিন্তু, ঠিক না বেঠিক? সুতরাং আমরা ভারতকে দিয়েছি আওয়ামী লীগ, ভারত আমাদেরকে কি দিয়েছে? সীমান্ত রক্ষী বাহিনী দিয়ে 1276 জন নিরীহ বাংলাদেশিকে হত্যা করে। এই 1276 জন নিরীহ বাংলাদেশের লাশ আমাদেরকে উপহার দিয়েছে, কিন্তু এটা ভারতের অবদান। পরিষ্কার ভাষা বলতে চাই, এ হাসিনা, তুমি ওখানে যাই যত স্বতন্ত্র করো না কেন, মোদিকে বলতেছি, বাংলাদেশের প্রতি যদি কুদৃষ্টি দাও, এই দেশের 16 কোটি মানুষ তুমি মোদির লেন্টি খুলিয়ে নেবে, কিন্তু আমরা কিন্তু তোমার লেন্টি খুলিয়ে নেবে। ইসলামী।